হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সকাল 10টা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। মানে আমাদের এখন এমনই হয়েছে, একটু রাত জাগলেই আর সেই ঘুমটা যতক্ষণ সম্পূর্ণ না হয় ততক্ষণ আর ঘুম ভাঙে না, সে 10টা বাজুক আর 12টা বাজুক, এই হয়ে যাচ্ছে ব্যাপার। তা যাই হোক, ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিলাম, নিজেও ফ্রেশ হলাম। প্রচুর বাসনপত্র ছিল, সেগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, টেবিলের উপর রেখেছি, দেখাচ্ছি তোমাদের। আর আমি ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো, কেননা বেলা হয়ে গেছে যেহেতু ভাত তো বসাতেই হবে। এক সাইডে ভাত বসিয়েছি আর এক সাইডে মটরের ডাল বসিয়েছি প্রেশার কুকারে। ডাল দিয়ে আজকে আম দিয়ে টক রান্না করব, মানে টক ডাল রান্না করব। আর সবজি কিছু রান্না হবে, কি রান্না হবে সেটা তোমরা দেখতেই পারবে। তা চলো এখন আমি একটু চা করে নিয়েছি, চা খাবো। ঘুমের ঝোঁক কাটানোর জন্য একটু কড়া করে লিকার চা করে নিলাম। যতই 10টা বাজুক ঘুম কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। মনে হচ্ছে আরও যদি 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমিয়ে থাকতে পারতাম তাহলে হয়তো সম্পূর্ণ হতো, কিন্তু সেটা করলে তো আর হচ্ছে না, পেট তো সেটা শুনবে না। ঘুম থেকে উঠতে হবে, রান্নাবাড়ি করতে হবে, সব কিছু মানে মানিয়ে নিয়েই তো চলতে হবে আমাদেরকে। তাই উঠে তো রান্না বসিয়ে দিলাম, সেটা তোমাদের বললামই। আর এখন এই যে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে সবজি টবজি কাটবো। আর সেলাইয়ের কাজ রয়েছে, বেশি কিছু করবো না রান্না, হালকার মধ্যে রান্নাটা সেরে নিয়ে সেলাইয়ের কাজে বসবো। তাই চলো আমি চা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো প্রচুর বাসনপত্র ধুয়েছি, আর ওই সাইডে রয়েছে কড়াই টড়াইগুলো ওই সাইডে ধুয়েছি। আর গাছ থেকে প্রচুর আম পড়ছে আজকে, ছোট ছোট আম সকালবেলা কিছু কুড়িয়ে আনা হয়েছে, সেগুলো দিয়েই টক রান্না করব। সবজি কাটতে চলে আসলাম। সবজি বলতে প্রথমে এই যে আমগুলো কেটে নিচ্ছি, দেখো আমাদের গাছের আম সকালবেলা কুড়িয়ে এনেছি, মানে গাছতলা থেকে, এই তো আমাদের উঠোনের উপরেই গাছ। এই আমগুলো এখন কাটছি, এগুলো ডালে দেবো। আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করবো, এর জন্য উচ্ছে কাটবো। আর এখানে এই যে বড় দেখে একটা লাউ রয়েছে, এই যে এই লাউটা কাটবো। দেখা যাক লাউটা দিয়ে কি রান্না করি, মানে যদি যেরকম মাছ আনবে সেই অনুযায়ী লাউটা কাটবো, এর জন্য আগে থেকে কাটবো না। বলেছি চিংড়ি মাছ আনার কথা, যদি চিংড়ি মাছ নিয়ে আসে তাহলে তো ঘন্ট করবো, আর যদি অন্য কোনো মাছ নিয়ে আসে তাহলে একটু বড় বড় করে কেটে মানে তরকারি রান্না করবো। তা চলো আমি এগুলো সব কেটে গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। রান্না কমপ্লিট করে নিয়েছি, আর এই যে ভাত বেড়ে নিয়েছি ছেলের জন্য, আমার জন্য, বাবার জন্য ভাত বেড়ে রাখলাম। কি কি রান্না করেছি তোমাদের বলে দিই। এই যে করে নিয়েছি আম ডাল, এই দেখো আম ডাল করেছি, আর এই যে লাউ ঘন্ট করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে করে নিয়েছি আলু উচ্ছে ভাজা। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে স্নান করবো। একটু কাজ রয়েছে, কিছু জামা কাপড় ভেজানো রয়েছে, সেগুলো কাচতে হবে, আর হচ্ছে একটু সেলাইয়ের কাজ রয়েছে। তো এই কাজগুলো না করে তো আর স্নানটা আগে করে নিলে হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিড়ালের জন্য এই যে ঘরে মাছ ছিল সেই মাছ দিয়ে ভাত বেড়ে নিলাম। এখন ওকে যাবো এগুলো খেতে দিতে, বসে রয়েছে, তা চলো দিয়ে আসি। ও আগে আগে, আমার আগে ও রেডি, ও জানে আমি কোথায় ভাত দেবো, ঠিক সেই জায়গায় চলে গেছে, ঠিক আছে।
খা, সব কটা ভাত পরিষ্কার করে খেয়ে নিবি। সব কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম পুজো দিতে, আর ফুল তুলে নিয়ে আসলাম। এইমাত্র ফুল তুলেছি, অনেক কষ্ট করে ফুলগুলো জোগাড় করেছি। মানে আমাদের গাছের ফুলগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু জবা ফুল, বেলপাতা এগুলো তুলতে অনেক কষ্ট হয়েছে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। জবা ফুল তুলতে সেই আমাদের মাঠে গিয়েছি, আর বেলপাতাও বাড়িতে কোথাও পাচ্ছি না। খুঁজে খুঁজে ছোট্ট একটা চারা গাছ, সেই চারা গাছ থেকে বেলপাতা তুলে এনেছি। একদমই ছোটো ছোটো বেলপাতা পেয়েছি। তা আজকে সোমবার, ভোলা বাবার মাথায় একটু বেলপাতা একটু জল দেবো। তা চলো পুজোটা দেই, অনেকটাই তো দেরি হয়ে গেছে, এখন বিকালবেলা হয়ে গেছে, তাই পুজোটা দিয়ে নিই, তারপরে কথা হবে তোমাদের সাথে আবার। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
হ্যালো, হ্যাঁ, কি খাই উঠলাম?
হয়নি, শেষ হয়নি
কি
মোবাইলের কাজ।
না?
দে ভিডিও দেখবো,
কেন? অন্য কোনো দেখো, এই ফোনে কাজ আছে,
অন্য ফোন নেই, দে
দূর ছাতা দেবো না।
তাড়াতাড়ি দে দে। ফোন দেখার জন্যই আমি কিন্তু ঘরে বিছানার উপর ভাত নিয়ে এসেছি, তাড়াতাড়ি দে।
খাওয়া
খাওয়া হয়ে গেছে, এখন মোবাইল দেখবো, ভিডিও দেখবো।
দেবো না।
তুই কি করবি ফোন দিয়ে?
ফোন লাগবে, আমি করলাম না হোয়াটসঅ্যাপে ভিডিও বানাবে দেখবো,
তা পাঠাবে তারপর তো দেখবি, ততক্ষণ আমার কাছে দে।
দেবো না।
দিবি না কিসের জন্য?
দূর ছাতা নাও তো।
দে। সবসময় তোর হাতেই ফোন থাকে, সকাল থেকে কথা খ্যান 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 করেই যাচ্ছিস। আমি তো সারাদিন ফোন দেখি না, আমি তো শুধু খাওয়ার সময় ফোন দেখি, যখন ভাত খেতে বসি তখন দেখি। আর তুই তো যখন সুযোগ পাস তখনই দেখিস।
তাহলে তো তোমার মতো আউ ফাউ জিনিস দেখবে না, আমার টাইম নেই আমার। যেটুকু দেখি সেই জায়গাতেই শিখি।
হুম,
তোমার মতো কিটা রাস্তায় যায় ভিডিও বানাইলো, কিরা কি করলো, কার বাড়ি কি রাঁধছে, ওগুলো তুমি কাজের জিনিস দেখো।
সেগুলো দেখি বেড়াই, তাই না?
কি দেখো দেখো তুমি কি কি দেখো
না লোকের বাড়ি দেখতে যাই না কার বাড়ি কি রান্না হচ্ছে।
ফোনে দেখো না?
তা যার যেটাকে দেখার ওই, তা সে তো সেটাই দেখবে না। আমি প্লেন চালানো দেখবো, প্লেন কি করে চালায়। আমি কি প্লেন চালাবো যে প্লেন চালানো দেখতে যাবো? তারপরে কে ড্রোন কিভাবে চালায় তাই দেখতে যাবো। তুই তো সারাদিন ওইসব দেখলি দেখলাম। সেই সকালবেলা খাওয়া দাওয়া করছিস, খেয়ে শুই, মোবাইল দেখলি, মোবাইল দেখে এসে আবার ঘরে এসে শুলি। একবার বারান্দায় 1 ঘন্টা 1.5 ঘন্টা শুয়ে থেকে আসলি, আবার ঘরে একটা না ঘুম দিলি। এখনো দুপুরের ভাত খাসনি। এখন কটা বাজে? 6টা বাজে। কে দুপুরের ভাত 6টার পরে খায় তাই বল? আবার রাত্রে খাওয়ার টাইম হয়ে গেল। মানে তোর মর্জি মতন তুই চলবি, আর আমি কিছু বললেই তখন খারাপ হয়ে যাবো, তাই তো? ওর তাড়াতাড়ি ভাত বাড়া রয়েছে, ভাত খা।
খাবো না।
না খাবি খা।
না খেয়ে থাকিয়েছিলাম, আবার কম এসেছিল খাওয়ার জন্য।
তা ওর আর কত ঘুমাবি? হ্যাঁ, সারাদিন তো ঘুমাই ঘুমাই দিন যাচ্ছে।
দেখো না,
তাড়াতাড়ি ওঠ,
তুই কি করবো?
একটু ভাত খা।
খাবো না।
সারাদিন এত কাজ করার পরেও ছেলের মুখ ঝামটি শুনতে হয়। কি করি আমি, কিছুই করি না। এই দেখো সন্ধ্যা হতে না হতেই আবার রাত্রের খাবারের জন্য এই যে লুচি ভেজে নিচ্ছি। রুটি বানাতে এসেছি, দেখি আটা অল্প রয়েছে, মানে দুজনার মতন হবে রুটি, সেরকম আটা রয়েছে। তো একজনকে আবার না খেয়ে থাকবে, তো এই কারণেই ও ঘরে ময়দা ছিল, তাই আটা আর ময়দা একসাথে মিক্সড করে নিয়ে তারপরে এই যে আবার লুচি ভাজতে চলে এসেছি। মানে আমার শরীরের যত্ন বা আমার শরীরের রেস্ট কোনো কিছুরই কোনো দরকার নেই। ওদের জন্য সবসময় মানে সব কিছু তৈরি করে মুখের সামনে রেডি করে রাখো, তারপরেও কারো মন পাওয়া যায় না। এই হচ্ছে এখনকার দিন। তো কি করব এখন, এই যে লুচিগুলো ভেজে নিয়ে ওদের আবার খাবার রেডি করে রেখে আবার যাবো ভ্যানের ওখানে বসতে। মানে সারাদিন এরকম ডিউটি আমার চলতেই থাকে। তো চলুক, কতদিন চলতে পারে এইভাবে চলতে থাকুক, দেখি আমিও কতদিন মানে এইভাবে দেখে যাই শুধু কতদিন এরকম চলে। তো যাই হোক, চলো লুচিগুলো ভেজে নিই, আর কি বলবো, আর ভিডিও করার কোনো ইচ্ছা নেই এখন। তো চলো আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই যে ডিউটি দিচ্ছি।